আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের শোল মাছ ভুনা করে দেখাবো। তো শোল মাছগুলো আমি হলুদ, মরিচ আর লবণের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তো মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। তাওয়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা অনেক গরম করে নিয়েছি, নিয়ে প্রতিটা মাছ একটা একটা করে দিয়ে দিলাম। তো মাছটা আমার প্রায় ভাজা এক পিঠ হয়ে গেছে। এক পিঠ বলতে কি পুরো মাছটাই আমার ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে দেওয়া হয়েছে আগেই, আমি ওটা দেখাই নাই। তো প্রতিটা মাছ আমি উঠিয়ে নেব। আর মাছের ল্যাঞ্জাটা অবশ্য পুড়ে গেছে, মানে বেশি কড়া আর কি ভাজা হয়ে গেছে, মানে অতিরিক্ত ভাজা হয়ে গেছে, যার জন্য এই শোল মাছগুলো আমি সুন্দর করে। তো এখন শীতের সিজনে শোল মাছ বেশ আমাদের বাসায় ভালোই খাওয়া পড়বে। তো কড়াইটা তাতে গরম করে নিয়েছি, তো তেল দিয়ে দিব। যেহেতু আমি শোল মাছ ভুনা করবো এই জন্য তেলটা একটু বাড়িয়ে নিলাম। এবার আমি এর সাথে আমি নিয়ে নেব পেঁয়াজ। তো ভুনার জন্য আমার পেঁয়াজ বেশি লাগবে, তো বেশি করে নিয়েছি, হয়তো ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে বলতে পারি না। তো এই যে বেশি করে পেঁয়াজ নিয়ে নিচ্ছি, নিয়ে আর কি ভাজবো পেঁয়াজগুলো যাতে নরম হয় এজন্য আমি পেঁয়াজ কাঁচা অবস্থাতে লবণ দিয়ে দেবো। ওটা আমি অবশ্য ভিডিওতে দেখাই নাই, আগে দিয়েছি। তো পেঁয়াজগুলো আমার দেখেন প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব টমেটো ফালা কুচি আর মরিচ ফালি, এগুলো দিয়ে আমি সুন্দর মতো আবার ভেজে নিব পেঁয়াজের সাথে। আর টমেটো যতক্ষণ না গলে যাবে ততক্ষণ আমি মশলাটা কষাবো, মানে ভাজবো, যাতে টমেটোগুলো গলে যায়। টমেটো না গললে, টমেটো তাকায় তাকায় থাকলে আবার ভালো লাগে না আমার কাছে। তো যাই হোক, আমি এবার ভালো মতো করে নেড়ে চেড়ে এবার মশলা দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, তো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। এরপরে আমি দিয়ে দিব আর একটু হলুদের গুঁড়া বাড়িয়ে দিলাম। তো আমি এবার দিয়ে দেবো আদা, রসুন আর জিরা বাটা। তিনটা মশলা আমি একসাথে করে নিয়েছি। এই যে বেশি মশলা মানে আদা, রসুন, জিরা বাটা স্বাভাবিক দিয়ে, মানে অতিরিক্ত দিব না। এই যে এরপরে মশলাটা যাতে সুন্দর মতো ভুনা করা যায়, মানে ভাজা যায় বা রান্না করা যায়, এর জন্য পানি দিয়ে নিলাম সামান্য। আর লবণ আবারও দিয়ে দিচ্ছি, যেহেতু টেস্ট বুঝে দিতে হবে। এই দেখেন আমার মশলা কষানো কমপ্লিট। নিচ থেকে তেল উঠে পড়ছে, মানে যখন উপরে তেল উঠে আসবে মশলা পানি থাকবে না, তখন বোঝা যাবে যে মশলাটা সুন্দর মতো কষানো হয়েছে। তো এই যে আমার শোল মাছগুলো, আর আমি প্রতিটা মাছই আমি কষানোর তো ঝোলের ভিতর দিয়ে দিব, ঝোল তো না, কষানোর পেঁয়াজের ভিতর দিয়ে দিব। তো এই যে একটা প্রতিটা মাছ আমি একটা একটা করে দিয়ে দেবো। আর মাছগুলো দেখেন কি সুন্দর ভাজা হয়েছে, আরেকবার দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এদিকে আমার দেখছেন তো পেঁয়াজ কষানো সুন্দর মতো হয়েছে, তবুও নেড়ে চেড়ে নিলাম, আরেকবার দেখিয়ে দিলাম। এবার আমি প্রতিটা পেঁয়াজের মধ্যে আর কি সরি পেঁয়াজের মধ্যে আমি এবার মাছগুলো ছেড়ে দিব।
এরপরে আমি সুন্দর মতো আর কি আবার নেড়ে চেড়ে নেবো পেঁয়াজের সাথে, যাতে মানে মাছগুলোর সাথে যাতে পেঁয়াজের মশলা, পেঁয়াজ সব মশলাগুলো যাতে একদম সুন্দর মতো লেগে যায় বা মশলার যে ইয়াটা আর কি ওটা মাছের সাথে মাছের ভিতরেও যায়। তো এক্ষেত্রে আমি আর একটু রান্না করার জন্য পানি দিয়ে নিব, যেহেতু আমার ভুনা আমি এখানে কোনো ঝোল রাখবো না, এজন্য আর একটু পানি দিয়ে এটাকে সুন্দর মতো আর একটু রান্না করে নিব। তো এটা দেখেন শোল মাছগুলো আমি একটু রান্না করে নিচ্ছি। এদিকে আর একটা পাতিলে আমি ভাত রান্না করে নিচ্ছি, সেটাও দেখিয়ে দিলাম। আর এই যে আমার শোল মাছগুলো পুরো রান্না শেষ, কমপ্লিট। দেখছেন তো ঝোল টেনে নিয়েছে। আর এই যে তেল উঠে এসছে, পেঁয়াজের ভিতর তেল দেখা যাচ্ছে, তার মানে আমার রান্নাটা প্রায় শেষ। এই শেষ পর্যায়ে আমি যে জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর মাছ রান্নায় জিরা গুঁড়া দেওয়া মানে মাছের স্বাদ দ্বিগুণ পরিমাণ বাড়িয়ে দেয়, এটা আমি সবসময় বলি। আর জিরা গুঁড়া দিলেই ভালো লাগে। আর এই তো আমার রান্না শেষ। আসসালামু আলাইকুম।